শৃঙ্খলার পাঠ সিভিক ভলেন্টিয়ারদের, আইন শৃঙ্খলার দায়িত্ব কিভাবে সামলাতে হয়, বিভিন্ন আইনের ধারায় ঠিক কি বলা রয়েছে, ভলেন্টিয়ারদের পাঠ দেবে রাজ্য ও কলকাতা পুলিশ। ৪৫ দিনের বিশেষ প্রশিক্ষণ, জানুয়ারি থেকেই এই প্রশিক্ষণ শুরু, এমনটাই পরিকল্পনা রাজ্যে। আইন শৃঙ্খলার দায়িত্ব কিভাবে সামলাতে হয়, সিভিক ভলেন্টিয়ারদের পাঠ দেবে রাজ্য ও কলকাতা পুলিশ। ৪৫ দিনের বিশেষ প্রশিক্ষণ, জানুয়ারি থেকেই প্রশিক্ষণ শুরুর পরিকল্পনা রাজ্যে। বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য রয়েছেন ফোন লাইনে। দীপ্তিমান, এ বিষয়ে কি জানা যাচ্ছে?
দেখো, যেটা জানা যাচ্ছে ইতিমধ্যেই কিন্তু রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশ, বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ সকলেই এই নোটিফিকেশন দিচ্ছে এবং এই মর্মে কিন্তু ৪৫ দিনের একটা ট্রেনিং হবে ভলেন্টিয়ারদের, সিভিক ভলেন্টিয়ারদের, যাদেরকে এই বিষয়গুলো শেখানো হবে, কোন আইনে কি কি করা উচিত, কোন আইন কিভাবে কিভাবে প্রণয়ন করা যায়, কিভাবে পুলিশের ডিউটি মানে নিজেদের ডিউটি পালন করতে হবে, তাদের কোড অফ কন্ডাক্ট কি কি, এই পুরো বিষয়গুলোকে কিন্তু এর মধ্যে শেখানো হবে এবং তাদের বিহেভিয়ার কিরকম হওয়া উচিত, মূলত বিহেভিয়ার কিরকম হওয়া উচিত, মানুষের সঙ্গে কিভাবে কথা বলবে, কি করবে, এই মর্মে কিন্তু ৪৫ দিনের একটা ট্রেনিং শুরু হবে সামনের বছর থেকে। ভাস্বতী।
একদমই, ধন্যবাদ দীপ্তিমান। আপনাদের জানিয়ে রাখবো, শৃঙ্খলার পাঠ সিভিক ভলেন্টিয়ারদের, আইন শৃঙ্খলার দায়িত্ব কিভাবে সামলাতে হয়, বিভিন্ন আইনের ধারায় কি বলা আছে, সিভিক ভলেন্টিয়ারদের পাঠ দেবে রাজ্য ও কলকাতা পুলিশ। ৪৫ দিনের বিশেষ প্রশিক্ষণ, জানুয়ারি থেকেই প্রশিক্ষণ শুরুর পরিকল্পনা রাজ্যের। শৃঙ্খলার পাঠ সিভিক ভলেন্টিয়ারদের, জানুয়ারি থেকেই প্রশিক্ষণ শুরুর পরিকল্পনা রয়েছে রাজ্যের। ৪৫ দিনের বিশেষ প্রশিক্ষণ সিভিক ভলেন্টিয়ারদের পাঠ দেবে রাজ্য ও কলকাতা পুলিশ। কিভাবে বিভিন্ন ধারায়, বিভিন্ন আইনের ধারায় কি বলা রয়েছে, আইন শৃঙ্খলার দায়িত্ব কিভাবে সামলাতে হয়, শৃঙ্খলার পাঠ সিভিক ভলেন্টিয়ারদের। জানুয়ারি থেকেই প্রশিক্ষণ শুরু, অর্থাৎ আগামী বছর, সেই আগামী বছরের শুরুর থেকেই, জানুয়ারি থেকেই এই প্রশিক্ষণ শুরু হবে।